বহু পৃথিবী ঘুরেছি, বহু পৃথিবীর গন্ধের আশ্বাস নিয়েছি প্রতি নিঃশ্বাসে, কিন্তু নিজের পৃথিবীর গন্ধের তুলনা কোথাও পাই না। ছোট থেকেই স্বল্প পরিসরের মধ্যে অন্য পৃথিবীর গন্ধের স্পর্শ পাইনি। হয়তো কখনো কখনো আবেগের বশে নিজের পৃথিবীর গন্ধ একঘেয়ে লেগেছে, মনে হয়েছে অন্য পৃথিবী হয়তো বেশি সুন্দর। ধীরে ধীরে বয়সের সাথে ঘুচেছে বৎসলতা, উন্মুক্ত হয়েছে অন্যান্য পৃথিবীর দরজা। প্রথমে ভেবেছিলাম অন্য গন্ধের স্পর্শে স্বাদ বদলে হয়তো দিন ভালোই কাটবে, কিন্তু কখন যে নতুন গন্ধে আদি গন্ধের খোঁজ শুরু করেছিলাম বুঝতে পারিনি। খুঁজতে চেয়েছিলাম সেই চেনা গন্ধের স্নেহ, মমতা, আদর, ভালোবাসা। বহু খুঁজে ব্যর্থ হয়ে ক্লান্ত দিনের শেষে বাড়ি ফিরতেই ফের অনুভব করলাম পুরনো সেই গন্ধ। বুঝতে পারলাম সেই স্যাঁতসেঁতে একঘেয়ে গন্ধের মধ্যেই লুকিয়ে আছে যত হারানো সম্পদ। আর তখন থেকেই প্রিয় আমার মায়ের গন্ধ।